চাচা, আমার আইডি এত ভিউজ কেন?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হাসান আপনাদেরকে দেখাবো কলমের রিং কিভাবে টানতে হয়। তো আমরা 9-12 একটি রিং টানবো, 44 ইঞ্চি রড নিয়ে নিলাম। এখন রডটি বসিয়ে মাপ নিয়ে নেব। রডটা বসিয়ে যে 12 ইঞ্চি একটি মাপ নিয়ে নিলাম। আর এটা হবে লং সাইজ এবং পাশে 9 ইঞ্চি, 9 ইঞ্চিতে একটি মাপ নিয়ে নিলাম। এখন রিংটি টানবো, আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রথম একটি টান দিয়েছি, এল সাইজ হয়ে গেল। তারপরে যখন দ্বিতীয় টানটি দেব, এটা এখন ইউ হয়ে গেল। এরপরে তৃতীয় টানটি যখন দেব, একটি রিংয়ের আকার হয়ে গেল স্কোয়ার, এবং হুকের জন্য ভাঁজ দিয়ে দেব। ভাঁজ দিয়ে দিলাম এক পাশে, এখন অপর পাশে ভাঁজ দিয়ে দেব, তাহলে আমাদের রিংটি সম্পূর্ণ হয়ে যাবে। তো আমরা 9-12 রিংটি সম্পূর্ণ করে ফেললাম। আমাদের এই রিংটি হয়ে গেল। এটার কলামের সাইজ হবে 12-15। তো এদিকে আছে 12 ইঞ্চি, পাশে আছে 9 ইঞ্চি। রিংটি সম্পূর্ণ কমপ্লিট। তো এখন আমরা এটার জন্য একটি টাইরিং টানবো, যেটাকে রুইতন বলা হয়। তার জন্য আমরা 34 ইঞ্চি একটি রড নিয়ে নিয়েছি। তো আমরা এখন রুইতন রিংটি টানবো। এটার সাইজ হবে 9 এবং 12। তো এই রিংটি টানার আগে মাপটা নিতে হবে। মাপটা হলো যুগানে একটি রড বাজিয়ে 7.5 ইঞ্চি একটি মাপ নেব এবং সামনে প্রথম একটি দাগ দেওয়া আছে, আমার মাপ অনুযায়ী আমি নিয়েছি, আপনারাও নেবেন। দ্বিতীয় একটি দাগ আছে, এটা অ্যাঙ্গেল ভাঁজের জন্য। তো প্রথম একটি টান দেব মাপ মতো বসিয়ে প্রথম দাগ পর্যন্ত। এরপরে 7.5 নিয়ে আবার টান দিব দ্বিতীয় ভাঁজে। তারপরে রডটি ঘুরিয়ে আবার একটি টান দিয়ে নেব। এখন আমাদের রিংয়ের সাইজ হয়ে গেল রুইথন, যেটাকে বলা হয়।
আমাদের রিংটি সম্পূর্ণ হয়ে গেল। তো এখন হুকের জন্য ভাঁজ দিয়ে দিচ্ছি। হুকটা হয়ে গেলে রিং কমপ্লিট। তো আপনারা যারা রিংয়ের all tutorial video দেখতে চান অবশ্যই এই ভিডিওটা ফুল দেখবেন না টেনে। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে দিবেন। আমাদের রিংটি সম্পূর্ণ হয়ে গেছে 9-12 এবং পুরো রিংয়ের সেট আপটা তৈরি হয়ে গেছে। এ হলো সম্পূর্ণ রিংয়ের সেট আপ। এভাবেই রিং টেনে থাকি। ধন্যবাদ।
আইডির আগের মতো ভিউ কোথায়?
তোমার আইডি তো মরে গেছে।
না, আমি বিশ্বাস করি না।